টেস্ট ওয়ানডে মিলে সর্বোচ্চ উইকেট শিকারী কে? উসাইন বোল্ট কোন দেশের নাগরিক? ফুটবলের কিংবদন্তি কাকে বলা হয়? আইসিসি কত সালে প্রতিষ্ঠিত হয়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন,
ফুটবলের কিংবদন্তি কাকে বলা হয়? Kaka, Pele, Ronaldo, Kylian Mbappe. সঠিক উত্তরটি হবে পেলে। টেস্ট এবং ওয়ানডে মিলে সর্বোচ্চ উইকেট শিকারী কে? সচিন টেন্ডুলকার, মুরালীধরন, সোহাগ গাজী, সাকিব। সঠিক উত্তরটি হবে সাকিব। হুসাইন বোল্ট কোন দেশের নাগরিক? জ্যামাইকা, বাংলাদেশ, নাইজেরিয়া, চীন। সঠিক উত্তরটি হবে জ্যামাইকা। প্যারা অলিম্পিক কাদের জন্য আয়োজন করা হয়? পুরুষদের জন্য, শিশুদের জন্য, প্রতিবন্ধীদের জন্য, মহিলাদের জন্য। সঠিক উত্তরটি হবে প্রতিবন্ধীদের জন্য। ভলিবল টিমে কতজন প্লেয়ার থাকে? একুশ জন, পনেরো জন, আঠাশ জন, ছয় জন। সঠিক উত্তরটি হবে ছয় জন। ইংল্যান্ডের জাতীয় খেলার নাম কি? রেসলিং, ক্রিকেট, টেনিস, দাবা। সঠিক উত্তরটি হবে ক্রিকেট। উনিশশো একাত্তর সালে আইসিসি চ্যাম্পিয়ন কোন দেশ? Bangladesh, New Zealand, India, England. সঠিক উত্তরটি হবে বাংলাদেশ। কোন দেশ দুই হাজার আঠারো বিশ্বকাপ জিতেছে? France, Germany, Argentina, Brazil. সঠিক উত্তরটি হবে ফ্রান্স। একটি ফুটবল দলে কতজন খেলোয়াড় থাকে? দশ জন, এগারো জন, বারো জন, নয় জন। সঠিক উত্তরটি হবে এগারো জন। কোন দেশ সাঁতারে অলিম্পিকে সবচেয়ে বেশি সোনা জিতেছে? আমেরিকা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, চীন। সঠিক উত্তরটি হবে আমেরিকা। বিশ্বকাপ ক্রিকেটে সর্বপ্রথম ডবল সেঞ্চুরি করা ব্যাটসম্যানের নাম কি? Chris Gayle, Virat Kohli, Shakib, Yuvraj.
সঠিক উত্তরটি হবে ক্রিস গেইল। বিশ্বে কোন বোলার প্রথম হ্যাটট্রিক করেন? জালালউদ্দিন, সাকিব, মুস্তাফিজুর, মালিঙ্গা। সঠিক উত্তরটি হবে জালালউদ্দিন। কোন খেলায় আপনি বেসবল নিক্ষেপ করেন এবং ব্যাট দিয়ে আঘাত করেন? Cricket, hockey, baseball, badminton. সঠিক উত্তরটি হবে বেসবল। আইসিসি এর বর্তমান সদস্য দেশ কয়টি? একশো ছয়টি, একশো ষাটটি, একশো নয়টি, একশো একটি। সঠিক উত্তরটি হবে একশো ছয়টি। কোন সালে বক্সিং একটি আইনি খেলা হয়ে ওঠে? উনিশশো একুশ সালে, উনিশশো এক সালে, উনিশশো একত্রিশ সালে, উনিশশো এগারো সালে। সঠিক উত্তরটি হবে উনিশশো এক সালে। কোন খেলায় আপনি বেসবল নিক্ষেপ করেন এবং ব্যাট দিয়ে আঘাত করেন? Cricket, hockey, baseball, badminton. সঠিক উত্তরটি হবে বেসবল। আইসিসি প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো দশ সালে, উনিশশো নয় সালে, উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো ষাট সালে। সঠিক উত্তরটি হবে উনিশশো নয় সালে। ক্যারাম খেলাতে কতগুলি গুটি থাকে? উনিশটি, চোদ্দটি, সতেরোটি, বারোটি। সঠিক উত্তরটি হবে উনিশটি। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপ ফুটবল চ্যাম্পিয়ন কোন দেশ? France, Netherland, Brazil, Argentina. সঠিক উত্তরটি হবে আর্জেন্টিনা।
এরকম নতুন নতুন অজানা সব তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।